হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি ভালোই আছি, তবে কদিন আগ পর্যন্ত একদম ভালো ছিলাম না। কারণ কদিন আগে মার হঠাৎ করে ব্রেন স্ট্রোক হয় আর মা 7 দিন মোটামুটি নার্সিংহোমে ছিল এবং সেখানে দৌড়াদৌড়ি, তারপর মাকে বাড়িতে নিয়ে আসা, দেন বাড়িতে নিয়ে আসার পর আমার এক্সাম স্টার্ট হয়ে যায়। আর এক্সাম তো তোমরা জানো, বিএডের এক্সাম আমাদের অনেকটা দূরে সিট পড়ে, প্রায় রানীনগর। তো এইসব যাতায়াত করতে গিয়ে আমার শরীরটা খারাপ হয়ে যায়। তাই কদিন আগে প্রচণ্ড শরীর খারাপ, আমি একদম খেতে যেতে পারছি মানে খেতেই পারছিলাম না। কিন্তু আজকে আমি রেডি হচ্ছি হচ্ছে একটা বিয়ে বাড়ির জন্য গিফটস কিনতে যাব বলে। বিয়ে বাড়িটা নেমন্তন্ন আমরা অলমোস্ট এক মাস আগে পেয়েছিলাম, বাট আমরা ভুলে গেছিলাম, কারণ মাঝখানে এত কিছু ঘটে গেছে না, আর মনেই ছিল না যে আমাদের ইনভিটেশন আছে। তো গতকাল রাতে মনে পড়লো যে আজকে আমাদের ইনভিটেশন, তো সেই জন্য হচ্ছে আমি রেডি হচ্ছি গিফট কেনার জন্য, কারণ বিয়ে বাড়িটা আমাদের জলপাইগুড়িতে না, অনেকটা দূরে, নাগরাকাটা। আর বাবাও আসবে বলছে, তখন অবধি ঠিক ছিল যে বাবা এখনও রওনা দেয়নি বীরপাড়া থেকে, তবে রওনা দিলে আমরা একসাথে এখানে গাড়ি করে যাব। দেন গিফট কিনতে তো টাইম লাগবেই, আর মা ওষুধ খেয়ে অলরেডি ঘুমোচ্ছে, তাই ভাবলাম এই ফাঁকের মধ্যে আমরা চলে যাই গিফট কিনতে। গিফট টিফট কিনে নিয়ে এসে দেখি, এরপর বাড়িতে এসে ফ্রেশ হয়ে আবার একটু খাওয়া দাওয়া করে রেডি হব। আর এখন বাজে দুপুর 2টো মতো, আর আমার একদম খেতে ইচ্ছা করছে না, কারণ কদিন আগেই জাস্ট শরীরটা এত খারাপ হয়ে গিয়েছিলো যে বলার মতো না। তবু ভাবলাম যে বিয়ে বাড়িটা যাই, যদি একটু মাইন্ড ফ্রেশ হয় আর মারও একটু ঘোরা হবে। একভাবে বাড়িতে বসে আছি আমরা নিয়ে যে দুজনেই আমরা প্রচুরভাবে ঘেটে আছি, তাই ভাবলাম যে ঠিক আছে, না যাক, রিস্ক নিলেও বিয়ে বাড়িটা ঘুরে আসা যাক। তো চলো এবার যাওয়া যাক। চলে এসেছি মলে, যা যা গিফটস নেওয়ার নিয়ে নিয়েছি। এত অপশন দেখে আমার তো অবস্থা শেষ। তো যাই হোক, যেহেতু কলিগের বাবার কলিগের রিসেপশন, ছেলের রিসেপশন ছিল, তো সেজন্য একটু অন্য টাইপের জিনিস নিতে হতো, নেওয়া ডান। এরপর আর একটুখানি ঘুরে টুরে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমি ঝটপট মেকআপ করে নিচ্ছি, কারণ আমাদের 6:30 7টার মধ্যে বের হতে হতো, তাই আর দেরি না করে চটপট মেকআপ করে নিচ্ছি। মেকআপটা কেমন হয়েছে একটু প্লিজ কমেন্টে বলো, কারণ অনেক দিন পর মেকআপ করছি, কিন্তু চোখ মুখের হাল খুবই খারাপ, বিয়ে বাড়ি যাওয়ার মতো না। তো যাই হোক, যাই হোক না কেন, চলো বাকি ড্রেসটা পরে রেডি হয়ে নিই। এরপর এখন অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, এরপর ড্রেস পরবে। ড্রেস পরে পরে পুরোপুরি আমি একদমভাবে রেডি, কিন্তু রেডি হয়ে যাওয়ার পর আমার এখন মনে হচ্ছে যে দেখতে অতটা ভালো লাগছিল না, যাই হোক কোনো ব্যাপার না। রেডি হয়ে গেছি, তাই চশমাটা পরে নিলাম, যেহেতু চোখগুলো একদম বসে গেছে। আর অনেকটা লং ট্যুর, তাও এই ভারী ভারী ড্রেসগুলো পরতে হবে, কিন্তু আমি সোয়েটার তবু পরিনি। চলো এবার রওনা দিয়ে দিয়েছি। এর মাঝে একটা ঘটনা ঘটেছে যে বাবা আসতে পারেনি কাজের চাপে, তাই আমরা যাচ্ছি এখন বীরপাড়া। দেন আমরা হচ্ছে বাবাকে নেব পিক আপ করে, দেন আমরা নাগরাকাটা যাব। অনেকটা লং ট্যুর, অলমোস্ট 2-3 ঘন্টা গাড়িতেই কাটবে এখন। খুব বোর হচ্ছিলাম। তো চলো, মা পিছনে অলরেডি গাড়িতে রেস্ট করতে করতে যাচ্ছে আর আমিও যাচ্ছি। এনজয় হচ্ছিলো, আবার খুব ভালোও লাগছিলো যে অনেক দিন পর আমরা বাইরে বেরিয়েছি, অনেকটা লং ট্যুর যাচ্ছি। আর এই যে আমার অবস্থা বেচারার মতো, আমি একবার করে ড্রাইভার দাদার দিকে তাকাচ্ছিলাম আর ভাবছিলাম ড্রাইভার দাদা কি আমাকে পাগল ভাবছে। যাই হোক, চলো বিয়ে বাড়িতে গিয়ে মজা করি। Tata, bye.